এখন তো ওই আজকে আশিসের চাঁদনি চক, হ্যাঁ, ওই জন্য এই।
কত সুন্দর লাগছে এই পরিবেশটা। আমি গিয়েছিলাম মায়ের বাড়ি আর সেখান থেকে ফিরছি, আর এই রাস্তা দিয়ে আমি যাই। রাস্তাটা এত সুন্দর, এই জায়গাটা দেখুন পরিবেশটা কত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। সেই জন্য আমি ভাবলাম যাওয়ার পথে একটু ভিডিওটা তুলে রাখি, যাতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আমি গিয়ে বাড়িতে গিয়ে রেসিপি করে আপনাদের দেখাবো, আপনারা বলবেন কেমন হয়েছে এই ভিডিওটা।
বন্ধুরা দেখুন, আজকে আমি বানিয়েছি খুব সহজ একটা সুস্বাদু রেসিপি। আজকে আমি বানিয়েছি chanar polaw। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে খুব ভালো লাগবে। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিন। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো জল। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম বাসমতি চাল, সেটা ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ফেলে দেবো। জলটা গরম হয়ে গেছে, এই জলের মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। চালটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা স্বাদ মতন দেবেন। একটু নাড়াচাড়া করে দেবো। আর এই চালটা আমি বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করব। আরও একবার ঢাকা দিয়ে দেবো। এটা সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি ছানার যে পোলাও করব তার জন্য ছানাটা আগে মাখিয়ে নিতে হবে।
এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ছানা। ছানাটা আমার ঘরেই তৈরি করা। ছানার মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা। ছানাটার জল খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো, খুব সুন্দর লাগে খেতে। এবার সমস্ত উপকরণগুলো দেখুন আমি ভালো করে ছানার সঙ্গে মেখে নিচ্ছি। ময়দা আর গরম মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, চিনি। এটাও খুব ভালো করে মেখে নেব।
এইভাবে মেখে কিছুক্ষণ রেখে দেবো। আমি এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে, বেশি দেবো না, একদম এক টুকরো নিয়েছি আমি আদা। ঢাকনাটা সরিয়ে দেবো। চালটা অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। ফ্যানটা ঝরিয়ে নেবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে এগুলো ঢেলে দেবো আস্তে আস্তে। এইভাবে সব ফ্যানটা ঝরিয়ে নেব, একটু যাতে জল না থাকে। সব ফ্যানটা দেখুন আমি ঝেড়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে ছানা থেকে দেখুন একটু একটু করে কেটে নিয়েছি, নিয়ে এবার গোল করে নেব, ছোট ছোট বল করে নেব। এইভাবে গোল করে নিলাম। সব ছানার বল তৈরি করা হয়ে গেছে। এবার উনানটা জেলে নেব। কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে নিয়েছি। কড়াটা একটু গরম করে নেব। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি নিয়েছি সাদা তেল। সাদা তেলে এটা ভাজতে হবে। তেলটা ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে ছানার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম এক এক করে দিয়ে দেবো। সব বল দেয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ভেজে নেব। আস্তে আস্তে উল্টে দেবো। বেশি জাল দিলে হবে না, অল্প জালে করতে হবে। দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে ছানাগুলো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলোই তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নেব।
প্লেটে নিয়ে নেব। আমি বেশি তেলটা ঢেলে নিয়েছি, অল্প তেল আছে কড়াতে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গরম মশলা আর তেজপাতা, একটু ভেজে নেব। দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, আদাটাও একটু ভেজে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, হালকা করে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, 2 চামচের মতন দিলাম। দিয়ে আরও একবার ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ভাত, আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আগে থেকে যে ভেজে রাখা ছানার বলগুলো সেটা আমি নিয়ে নিয়েছি, একটা একটা করে নেবো, নিয়ে এইভাবে সাজিয়ে দেবো। এটা আপনাদের যেমন মনে হবে সেইভাবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ছানার বলগুলো সাজানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর জালটা একদম কমিয়ে দিয়েছি, বসে বসে আঁচে হয়ে যাবে এটা। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম আর দেখব ভাতটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখব। দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই ছানার পোলাওটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর দেখতে যেমন সুন্দর খেতে তেমনই সুন্দর। অসাধারণ এই রেসিপিটা একবার অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ছোট বড় সবার জন্য ভালো এই রেসিপিটা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।